আসসালামু আলাইকুম, আমি তুষার। সবাই কেমন আছেন? আমি এখন বর্তমানে আসছি এটা পীরগঞ্জ সেগুন বাগান। যাচ্ছিলাম অন্য জায়গায় একটা ঘোরার উদ্দেশ্যে, কিন্তু জায়গাটা দেখে অনেক ভালো লাগলো, সেজন্য এখানে একটা ছোট্ট ভিডিও করলাম। আর এখানে একটা নদী আছে, অনেক সুন্দর। আসলে আপনাদের একটু নদীটা দেখাই। এই নদীটার নাম হচ্ছে টাঙ্গইন নদী, এটা পীরগঞ্জে অবস্থিত। এখানেও একটা রাবার ড্রাম আছে ছোট্ট। এই যে এখানে একটা রাবার ড্রাম আছে, আমাদের মোহনপুর রাবার ড্রামের মতো এখানেও একটা রাবার ড্রাম আছে। তো আমাদের মোহনপুর রাবার ড্রামটা অনেক বড়, আর এই রাবার ড্রামটা একটু ছোট। আর এখানকার এই জায়গাটা অনেক সুন্দর, যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। আর এখানে একটা শালবাগান আছে, অসাধারণ শালবাগান। এই যে আমার পিছনে, আমার সামনে এই শালবাগানটা, এটা এই যে পীরগঞ্জ। পীরগঞ্জ থেকে এখানে আসতে আপনাদের দশ থেকে পনেরো মিনিট লাগবে। এই শালবাগানটার নাম সেগুন শালবাগান। আর এখানে হয়তো কয়েকদিনের মধ্যে একটা প্রোগ্রাম হবে, সেজন্য স্টেজ সাজাচ্ছে। আর আমরা এটা দেখার উদ্দেশ্যে আসিনি, আমরা আসছিলাম যে এখানে একটা কমলার বাগান আছে, কমলা বাগানে যাব। তো রাস্তার সাথেই, সেজন্য একটু দাঁড়াইলাম। জায়গাটা এত সুন্দর, আপনারা যদি পীরগঞ্জে আসেন তাহলে অবশ্যই একবার হলে এখানে আসবেন। আর এই যে নদীর ওই পারে এটা আখের বাগান, ওইদিকে কিন্তু অনেক বড় একটা আখ বাগান আছে, অনেক সুন্দর। আর এই সেগুন বাগানটা, এটা কিন্তু ভিতরে অনেক বড়, এটা কিন্তু ভিতরে অনেক বড়, কারণ এটা মানে এত বড় ভিতরে দেখে শেষ করা যাবে না। ভিতরে যাওয়াটা অনেক রিস্ক, কারণ ভিতরে অনেক খারাপ ছেলেপেলেরা থাকে। আমরা সেজন্য ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এটা অনেক সুন্দর একটা শালবাগান। সো আপনারা যদি পীরগঞ্জে আসেন অবশ্যই শালবাগানে আসবেন ঘোরার জন্য। এই শালবাগানটা অনেক সুন্দর। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ভিডিও নিয়ে।